কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। বিশ্বাস হলো না মনে হয়? বিশ্বাস হয়েছে? কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমাধান আছে না নাই? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত। ঠিক না বেঠে? কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান, কিন্তু আমাদের সমস্যা হলো কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বেঠিক? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। এরম মানুষ এখনকার সময় নাই, আছে না নাই? কোরআনের মাহফিল হইলে গায়ের মধ্যে জ্বালাপোড়া করে, কোরআনের মাহফিল বন্ধ করতে চায়। বন্ধ করার জন্যে আমার অনেকেই আছে ওই যে মামলা করার, জিডি করার জন্য যায়, পুলিশকে ফোন করে, স্যার এত বড় মাহফিল হয়ে গেল আপনারা করেন কি? এমন আল্লাহর ওলি আছে না নাই? তবে একটা সংবাদ দিই, আজকে হঠাৎ করে Satkhira D G D S B inspector D S B inspector phone দিয়েছে সকালবেলা। আমার প্রোগ্রাম ছিল IT পার্কে, যাচ্ছি, ফোন ধরলাম, বললো আপনি কি কবির বিন সামাদ? বললাম হ্যাঁ। বললো আমি ডিএসবি ইন্সপেক্টর সাতক্ষীরা, আপনাকে ফোন দিলাম বিশেষ কারণে। বললাম বলেন। বলল দেখেন আপনারা যে মাহফিল করেন আমরা তো বন্ধ করি না, বন্ধ করার কোনো দরকারও হয় না, আমাদের বন্ধ করার কোনো প্রয়োজনও নেই, কিন্তু পরিস্থিতির খাতিরে অনেক সময় অনেক কিছু করতে আমরা বাধ্য হই। তবে আপনি যেহেতু ভাইরাল, আবার হেম হাসিবুর রহমান আছে, আব্দুল্লাহ আলামিন আছে, আমির হামজা আছে, অনেক বক্তাই আছে ভাইরাল, একে একে সবাইকে আমরা ফোন করে ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি, আপনার মধ্য দিয়েও ইনফরমেশনটা দিই। আমাদের থেকে দুইটা দাবি, কয়টা?
ডিএসবি থেকে কয়টা? দুইটা দাবি আপনি বলবেন, এই দুইটা যেন করে দেয়, দাওয়াত নেওয়ার সময় বলে দেবেন, অথবা আপনি মাহফিলে বলে দেবেন, যেন আগামীতে সচেতন থাকে। এক নম্বরে দাবি হলো, মহিলা প্যান্ডেলে মা বোনদের মধ্যে পনেরো বছরের উপরে যাদের বয়স, তারা যেন কেউ না ঢুকতে পারে, তারা যেন কেউ না ঢোকে, তারা যেন মহিলা প্যান্ডেলে না। এটা সুন্দর কথা না? আমরা একমত আছি না নাই? আমরা একমত। মা বোনদের মা বোনদের প্যান্ডেলে পুরুষ পনেরো বছরের উপরে কেন, পনেরো বছরের নিচে দশ বছরের বয়সী বয়স হলো ওদেরও ঢোকানোর দরকার নেই। এটা হলো এক নম্বর ডিএসবি থেকে দাবি। আর দুই নম্বর দাবি হলো, মহিলাদের জন্য যেহেতু হাজার হাজার মহিলারা হয়, ওদের জন্য অন টাইম একটি টয়লেট এবং পিশাবখানা করা লাগবে অন টাইম, যেন পর্দার মধ্যে ভালোভাবে সুন্দরভাবে তারা জরুরতটা সারতে পারে। এটা কার দায়ে দাবি? ডিএসবি দাবি করেছে। দাবি সুন্দর না সুন্দর না? আমরা এর সাথে একমত আছি না নাই? সুতরাং আগামীতে যারা মাহফিল করবেন এ ব্যাপারে সচেতন থাকবেন। আর আমাদের পক্ষ থেকে প্রশাসনের প্রতি, ডিএসবির প্রতি, ডিজিএফআই আরো যারা আছে সবার প্রতি আমাদের দাবি, আমরা চোদ্দ পনেরো বছরের ছেলেদের মহিলা প্যান্ডেলে ঢুকতে দেব না, ঠিক আছে, কিন্তু লাইলাতুল ফেব্রুয়ারিতে যারা গোয়াতখালিতে যাবে ওকে ধরার দায়িত্ব আপনাদের। কথা কয় না? যারা মোটর সাইকেলের পিছনে বিয়ে ছাড়া লাইসেন্স ছাড়া নিয়ে গিয়ার মারবে ওকে ধরার দরকার আছে না নাই? এখানে যদি অসুবিধা হয়, যদি মানে অবশ্যই অসুবিধে, আমরা এটা মেনে নিলাম, কিন্তু আমাদের অসুবিধে হইল যে মোটর সাইকেলের পিছনে, তাও এমন শয়তানি মোটর সাইকেল, ড্রাইভারের সিট নিচে আর পিছনের সিট উঁচু, এমন উঁচু যে বসলি পরে খায়, ঠিক না বে ঠিক? চাইলেও হেলান, না চাইলেও, এটা খেয়াল রাখতে হবে। আজানের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আর কথা বাড়াবো না। আগামীতে এসে সুন্দর করে এই যে অনেক আমি অনেকের বসাতে পারলেও ওইগুলো বসাতে পারিনি, ঈশান নামাজ পড়ি ডাইরেক্ট বসে যাবেন, দূরই থাকবে না। এই মাহফিল প্রতিবার হবে, প্রতিদিন হয় না, একদিন হচ্ছে, আবার এক বছর পরে আল্লাহ হায়াতে নিলে হবে। সবাই নামাজের প্রস্তুতি নেন। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হওয়ার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার কথার মধ্যে ভুল থাকলে সেটা আমার অজ্ঞতা, মূর্খতা, আল্লাহ যেন ক্ষমা করেন। ভালো কিছু বললে আল্লাহ তৌফিক দিয়েছেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি।